হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে তো আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এখন আমি রান্না করতে এসেছি রান্নাঘরে। আজকের আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে চলে আসছে, অনেক দিন গিয়ে রয়েছে দেশে তেনে, তো গ্রামের বাড়িতে এনে রয়েছে, কারণ দোল উৎসব ছিল। তো যেহেতু আমার বড় জ্যাঠা শ্বশুরের বাড়িতে এনে দোল উৎসব হয়, কারণ ওটা আমার শ্বশুর বাড়ি অ্যাকচুয়ালি, বড় জ্যাঠা শ্বশুর বাড়ি মানে আমাদেরও বাড়ি। তো ওখানে বাবা মা গেছিলো, তারপরে আমার মাসি শাশুড়ি বাড়ি হরিনাম ছিল, সেখানেও গেছিলো। তো ওই জন্য করে আর বাড়িতে আসেনি অনেক দিন পরে, 10-11 দিন পরে আজকের বাড়িতে আসছে। তো এখনই আসবে না, তো ওরা আসবে সেই রাত আস্তে আস্তে সন্ধ্যা 7টা 8টা বেজে যাবে অলরেডি। ওরা তো এখান থেকে গাড়ি পাঠানো হবে, তারপরেই আসবে। তো দেখি কি রান্না করছি তোমাদেরকে দেখাই। এখানে আমার সোনিয়া বর্ষা কি করছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো বর্ষা তাকাও, বর্ষা আর সোনিয়া এই যে দুই বোনে খেলা করছে। তো এরা খেলুক, আমি তো তোমার রান্নাটা করি। তো আজকে রান্না বলতে বেশি কিছু করব না। তো দেখো চিকেন করব, অল্প করে চিকেন রান্না হয়েছে। আর এখানে চিকেনের জন্য সমস্ত মশলা করে নিয়েছি। আর একটা কলমি শাক আছে, কলমি শাকটা ভাজা করবো। এই রান্না। সোনিয়া, ও এক দাদু এসছে, ও দাদুকে একটু এটা দিয়ে আসো তো। ফ্রেন্ড দেখো এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা বসাবো। সোনিয়া একটু আসো। ধরো। ধনে গুঁড়ো দেবো।
আলুটা নিয়ে আসি।
হ্যাঁ।
তো কষানো হোক, আমি এরকম ঢাকা দিয়ে দিই। তো চিকেন মশলা দিয়ে দিয়েছি আমি। তো মাংসটা প্রায় অলরেডি আমার কষানো হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখো, এখানে আমার চিকেনটা অলরেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো এখন আমি শাক ভাজাটা বসাবো, অল্প করেই শাক, এক আটি শাক তো। তো দেখো এখানে লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিই। এই পুজো টুজো কিছুই হয়নি, রান্নাটা করে স্নান করে তারপরে পুজো করবো।
তো ফ্রেন্ড দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো শাক ভাজাটাও করে নিয়েছি, আর এখানে তো চিকেনটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর এদিকে স্নান হয়ে গেছে, বর্ষার স্নান হয়ে গেছে।
আমি কি বানিয়েছি?
কী বানিয়েছো ওটা?
ভাত, আলু ভাজা, ডাল আর লঙ্কা।
আমাকে দাও, খিদে পেয়েছে। আর আমাদের বসনিয়া বই, মানে নতুন বই নিয়ে আসা, নতুন বই না মানে একজনের কাছ থেকে বই নিয়ে আসা হচ্ছে, সেইগুলো দেখছে। তো ওদের বই দেবে, যখন দেবে তখন এই বইগুলো দিয়ে আসবে তাদেরকে। স্নান টান করে পুজো করা হয়ে গেছে, গিয়ে আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখন অলরেডি বাজে 1:45। তো আমার হাজব্যান্ড স্নান করতে গেছে, স্নান করে আসলে তারপরে আমরা খাবো। খাওয়া দাওয়া করে আবার তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, তো রাত্রেবেলার জন্য রান্নাটা করে নেবো, কারণ বাবা মা তো আসবে, তো কী কী নিয়ে আসে সেগুলো সব গুছাতে হবে। তো চিকেন টিকেন খায় না, ভাবছি ডাল করব, মানে মাছের ঝোল করবো আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দেবো। ভাতটা অনেক রাত্রে বসাবো, 8টা 8:30টার দিকে। আর দুপুরবেলা খেয়ে উঠে একটু রেস্ট নেওয়ার পরে ডালটা করবো আর মাছের ঝোলটা করবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি 5:30, আর আমার সোনিয়া সন্ধ্যে দিতে গেছে বড় মেয়ে, আর বর্ষা তো এখানে আছে। আর আমি এখন রান্না করছি, বাবা মা চলে আসছে বলে সেই দুপুরবেলা খেয়ে উঠে একটু রেস্ট নেওয়ার পরে করবো ভাবলাম, কারণ আধা ঘন্টা সেই আমি মানে রেস্ট নিতে নিতে ঘুমিয়েই পড়েছিলাম। তো উঠলাম, উঠে ঘরের দরজায় জল ছড়া দিলাম, দিয়ে এখন এই যে করছি রান্নাটা। কি রান্না করছি তাহলে তোমাদেরকে দেখাই। এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডাল অলরেডি সিদ্ধ হয়ে গেছে, জল ঢেলে দিয়েছিলাম। ডাঁটা দিয়ে ডাল করব, আর কিছু ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করব। তো ডালটা ফুটে উঠলে আমি ডালটা নামিয়ে নেবো, নিয়ে তারপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে যাওয়া ডাঁটাটা দেবো। তো আমি তেলের উপরে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। ডাঁটা আমি দিয়ে দেবো।
অল্প অল্প করে নুন হলুদটা দেবো, কারণ নুন হলুদটা আমি দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিই। তো ডালটা একটু ফুটবে। হ্যাঁ, যাচ্ছি। তো ফ্রেন্ড দেখো, এখানে ডালটা আমার হয়ে গেছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে। আর এখানে আমি মাছটা ভেজে নিয়েছি অলরেডি। তো দেখো, আর এখানে দেখো তেলের মধ্যে পেঁয়াজ লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। অলরেডি মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু জল দেবো।
তো এদিকে আমার রান্নাটা হচ্ছে, আর আমি জামাকাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, সব কাজ করতে করতে সব করে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হাফ জামাকাপড় ভাঁজ করে গুছিয়ে রেখেছি, এদিকে শাড়িগুলো ভাঁজ করে রেখেছি, তো পরে গুছাচ্ছি। তো ফ্রেন্ড দেখো ওখানে মাছের ঝোলটা হয়ে গেছে, এই যে ডালটা তো হয়ে গেছে দেখিয়েছিলাম, ভাতটা করব এখন। আর দুপুরে তরকারি রয়েছে, সেই যে তরকারি একটুখানি রয়েছে, এটা দুই মেয়ের হয়ে যাবে। আর এখন ভাতটা বসাবো। তো ফ্রেন্ড রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাবার মা চলে এসছে দেশ থেকে, আর কত সবজি নিয়ে এসছে দেখো, প্রচুর সবজি নিয়ে এসছে। আর এই যে দেখো শাড়ি নিয়ে এসছে, সব মাসির বাড়িতে নিয়ে গেছিলো, মাসিরা শাড়ি দিয়েছে। এই কি তাকাও একটুখানি। আর একটা জিনিস বানিয়ে নিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দিক সরাসরি দেখাই একটুখানি, কানের ওই রিংটা দেখাও না, দেখাও না।
আমার কি
এই যে এই পাউটি রিংটা মা দেশে গিয়ে বানিয়ে নিয়ে এসছে, তো কেমন হয়েছে কমেন্ট করে বলো। আমারটা আছে অনেকটা বড় সাইজ, তো ছোটো মতন করে নিয়ে এসছে, বেশ ভালোই হয়েছে। আর এই শাড়িগুলো সব মাসির বাড়িতে নিয়ে গেছিলো, মাসিরা দিয়েছে। আর কতগুলো সবজি নিয়ে এসছে দেখো, মানে গ্রামের বাড়ি গেলে প্রচুর সবজি, ওখানে সব সবজি সবাই দিয়েছে। এই যে কচু, এইতে ব্যাগেতে নিয়ে মাছ আছে, আর চিংড়ি মাছটা ফ্রিজে টেনে ঢুকিয়ে রেখেছি, কালকে রান্না হবে। তো ফ্রেন্ড দেখো সমস্ত সবজিগুলো সব গুছিয়ে রাখা হয়ে গেছে, আপাতত এরকম করে রাখা হয়েছে। এই যে রান্নাঘরে সব নিচে টেনে রয়েছে, এই ডাঁটাগুলো এখানে রয়েছে, কিছু সবজি ফ্রিজে ঢোকানো রয়েছে, মাছ নিয়ে আসা হয়েছিল, মাছগুলো সব কেটে এই যে ফ্রিজের মধ্যে সব কৌটোর মধ্যে ভরাট করে রেখেছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।